CREATIONS OF GM চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে জালাল উদ্দিন নামক একজন ছেলে, সে প্রশ্ন করেছিল বা সে একটা আবেদন করেছিল যে কাউন্সিল উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষা হলো তাতে ফিলোজফির কি অ্যান্সার দিয়েছে। তো এসএ কিউ, এমসিকিউ, বড় প্রশ্ন, লজিক কী কী, যেখানটা যেখানটা প্রয়োজন হবে সেখানটা সেখানটা ডিসকাস করব। তো শুনতে থাকো, আশা করি ভালো লাগবে। আরেকটা শুরুতেই কথা বলি, তোমরা আগামী দিনে কলেজে ভর্তি হতে যাবে, অনেকেই পশ্চিমবঙ্গে, অনেকেই পশ্চিমবঙ্গের বাইরে, অর্থাৎ সর্বভারতীয় ক্ষেত্রে ভর্তি হবে। সেই সর্বভারতীয় ক্ষেত্রে ভর্তির নিয়ম কানুন নিয়ে দ্রুত একটি ভিডিও আপলোড করব, সকলকে দেখার অনুরোধ রইল। কারণ ভর্তির এই বিষয়টা যেটা আলোচনা হবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাদের জন্য খুবই সেটা ফলপ্রসূ। তো চলো আমরা প্রথমেই ফিলোজফির যে আমরা এমসিকিউ এবং এসএকিউর প্রশ্নের অ্যান্সার দিয়েছিলাম, সেখানে প্রথম দফায় এমসিকিউ দিয়েছিলাম এবং দ্বিতীয় দফায় অর্থাৎ দ্বিতীয়বারে এসএকিউ প্রশ্নের অ্যান্সার দিয়েছিলাম। তো তোমাদের এখানে বলে রাখি যে যখন যেটা পাঁচ নম্বর প্রশ্ন, অর্থাৎ আমাদের সমস্ত উত্তরের মধ্যে মিল রয়েছে, অর্থাৎ যেখানে যেখানে যা প্রশ্নর আমরা উত্তর দিয়েছিলাম উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরই সব উত্তর হুবহু এক, একটা প্রশ্ন অতিরিক্ত অ্যান্সার এসেছে। অর্থাৎ যেটা পাঁচের দাগের প্রশ্ন, আশা করি দেখতে পাচ্ছ, দ্বিমূল্য যুক্তিবিজ্ঞানে একটি বচন সর্বদাই ড্যাশ হয়। এখানে যেটা লেখা রয়েছে যে পুরো নম্বর দেওয়া হবে যদি চেষ্টা করে, অর্থাৎ এই প্রশ্নটা যদি তুমি টাচ করো তা এ বি সি ডি যাই লেখো তাতেই কিন্তু নম্বর আসছে। অর্থাৎ একটা নম্বর যেটা আমরা আমরা উত্তর দিয়েছিলাম এ, যদি কেউ বি বা সি বা ডি ভেবে ভেবেছিলে যে আমার এক নম্বর হবে না বা একটা মাইনাস হলো, এখানে একটা ভালো খুশির খবর যেখানে এক নম্বর প্রত্যেকেরই হচ্ছে যদি টাচ করে থাকো। এরপরে আমরা পরের পরের দিকে যখন এসএ কিউ প্রশ্নের অ্যান্সার দিয়েছিলাম, সেম অ্যান্সার এসেছে। আমরা এরপরে এসএ কিউর যে প্রশ্নগুলো উত্তর দিয়েছিলাম, এখানে যেমন ধরো একটি যুক্তি কখন অবৈধ হয় না, একটি যুক্তি অবৈধ হয় যখন সকল আশ্রয় বাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা হয়। তো এগুলো আমি ডিসকাস করছি না, কারণ এগুলো অলরেডি ডিসকাস হয়েছে। যেটা ডিসকাস করার মূল জায়গা সেটা হচ্ছে একটি প্রশ্নের অ্যান্সার আমরা সেই সময় দিতে পারিনি, যেটা এখন তোমাদের বলবো যে কাউন্সিল কি উত্তর দিচ্ছে। সে প্রশ্নের সংখ্যাটা হচ্ছে নয়, এখানে সাত আট নয়। কোন কোন প্রকার সত্যাপেক্ষ যৌগিক বচন অনন্য মূল্যে সত্য হয়। এখানে যে প্রশ্নটার উত্তরটা দিয়েছে সেটা হচ্ছে নিষেধক বচন, তারপরে এই যে লেখাটা রয়েছে, আমি যদি ফিলোজফির তোর স্যার নই, তাহলে এটা ড্যাশ দিয়ে পি আকারের বচন এবং সংযোগজীবী বচন, তারপরে পি ডট কিউ আকারের বচন, এটি হচ্ছে মূল উত্তর। এর অথবা একটি সত্য সারণী গঠনের পিছনে পিছনে মধ্য সম্ভাবনা রহিত নিয়মটি বক্তব্যটি কি? একটি বচন হয় সত্য অথবা মিথ্যা হবে। এই প্রশ্নের অ্যান্সারটা আমরা সঠিক সেই সময় অ্যান্সার দিতে পারিনি, কাউন্সিল কিন্তু এভাবেই অ্যান্সার দিয়েছে। যদি কারো মনে হয় যে কোনো প্রশ্নের অ্যান্সার কি দিয়েছে সেটা যা পার্টিকুলার জানতে ইচ্ছা, সেটা নাহলে আমরা আলোচনা বা উত্তর আমরা দিয়ে দেব। এখানে বড় প্রশ্নের অ্যান্সারে কীরকম মার্কস ডিস্ট্রিবিউশন এসেছে, বচন কাকে বলে দুই ছিল, উদাহরণ সহযোগে বচন ও বাক্যের মধ্যে পার্থক্য লেখা। তাহলে এই যে উদাহরণটার জন্য এক নম্বর দিয়েছে এবং পার্থক্য লেখার জন্য তিন নম্বর দিয়েছে। এই পার্থক্য কোটি লিখবে, যদি খুব ভালো করে পয়েন্ট দাও, সুন্দর করে গুছিয়ে লেখো তাহলে তিনটি সাফিসিয়েন্ট। যদি তিনের অধিক করে থাকো, ছোটো ছোটো করে, সেটাও কিন্তু নাম্বার আসছে। আমরা তো অবশ্যই নাম্বার নিয়ে আলোচনা করবো যে কত নম্বর হলো আর কি। এরপর এখানে যেমন নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করো, যেমন যে তরবারি ধারণ করবে সে তরবারি দ্বারাই বিনষ্ট হবে। এখানে সকল ব্যক্তি যারা তরবারি ধারণ করে হয় ব্যক্তি যারা তরবারি দ্বারা বিনষ্ট, এ উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধেয়পদ অব্যাপ্য। এখানে প্রত্যেকটি প্রশ্নের কিন্তু অ্যান্সার লেখা রয়েছে। অসফল ডাক্তার আছেন, কোনো কোনো ডাক্তার হন অসফল ব্যক্তি, আই উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধেয় অব্যাপ্য। কদাচিৎ জ্ঞানী ব্যক্তিরা অসম অসম্মানিত হন, কোনো কোনো জ্ঞানী ব্যক্তি নন অসম্মানিত ব্যক্তি ও বচন, উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। দুই আর দুইয়ে পাঁচ হয় না, কোনো দুই আর দুই এর ক্ষেত্র নয় পাঁচ, এর ক্ষেত্রে ই বচন, উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। এরকম অ্যান্সার এসেছে। বড় প্রশ্ন, এগুলো তো বড় প্রশ্ন। তারপরে এখানে বিয়ের যে প্রশ্ন ছিল সেখানে যে তর্কবিদ্যা ছিল, বেশিরভাগ মানুষই স্বার্থপর, কোনো কোনো মানুষ হয় স্বার্থপর আই বচন, আবর্তিত রূপ হচ্ছে কোনো কোনো স্বার্থপর ব্যক্তি হয় মানুষ, আবর্তিতের বিবর্তিত হচ্ছে কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় মানুষ ও বচন। তারপরে সৎ ব্যক্তিরা কখনো পরাজিত হন না, কোনো সৎ ব্যক্তি নন পরাজিত ব্যক্তি ই বচন, আবর্তিত রূপ হচ্ছে কোনো পরাজিত ব্যক্তি হন অসৎ ব্যক্তি এ বচন, আবর্তের বিবর্তিত সকল সকল পরাজিত ব্যক্তি হন অসৎ ব্যক্তি। এরকমভাবে প্রত্যেকটি লেখা রয়েছে, আশা করি দেখতে পাচ্ছ, আমি সবগুলো পড়ছি না। এরপরে আমি সিতে যাই। সিতে এখানে নম্বর বিভাজন চারের মধ্যে আদর্শ যৌগিক আকার এক, মূর্তি নির্দেশ হাফ, সংস্থান নির্দেশ হাফ, বৈধতা দুই, এটা চারের ভাগ গেল। তারপরে যে প্রশ্ন ছিল, অভিভাবক অবশ্যই জ্ঞানী, কেননা কেবলমাত্র জ্ঞানী ব্যক্তিরাই ভালো অধ্যাপক এবং অভিভাবক একজন ভালো অধ্যাপক। তা সকল ভালো অধ্যাপক হন জ্ঞানী ব্যক্তি এ, অভিকবাবু হন ভালো অধ্যাপক, অতএব অভিকবাবু হন জ্ঞানী ব্যক্তি এ, মূর্তি ট্রিপল এ, সংস্থান এ, প্রথম বৈধতা বিচার বৈধ প্রথম সংস্থানে বৈধ মূর্তি হচ্ছে বারবারা। তো এই বিষয়গুলো পরপর লেখা রয়েছে, আশা করি দেখতে পাচ্ছ এখানেও বৈধ মূর্তি কী লেখা রয়েছে। তো এইভাবেই আমরা দেখছিলাম যে স্টুডেন্টদের নম্বর কেমন হয়েছে। তো স্টুডেন্টদের নম্বরের বিষয়ে ছোট করে বলি, এ যে কয়েকজন স্যার খাতা দেখছেন, তোমাদের মনে করো এটা আশি নম্বরের পরীক্ষা, আশি নম্বরের পরীক্ষাতে কিন্তু দুই একটি স্টুডেন্ট কিন্তু সেভেন্টি এইট মার্কস ক্যারি করেছে, কিন্তু মধ্যম মেধার স্টুডেন্ট অর্থাৎ পঁয়তাল্লিশ পঞ্চাশ মার্কস পাওয়া স্টুডেন্টের সংখ্যা বেশি। কিন্তু দুঃখের খবর যে ফেলও করছে, অর্থাৎ তারা এসএকিউ এমসিকিউ মিলিয়ে চব্বিশও হচ্ছে না। অনেক সময় দেখা যাচ্ছে যে আট নয় থেমে গেছে, এরকম প্রচুর স্টুডেন্ট রয়েছে, প্রচুর মানে পনেরো থেকে কুড়ি পার্সেন্ট স্টুডেন্ট এরকম জায়গায় রয়ে যাচ্ছে। কেন বুঝতে পারছি না, একটা ক্লাসে সামান্য হলেও অনেক সময় উত্তর আদান প্রদান হয়, সেক্ষেত্রে একটি রুমে ভালো ছেলে থাকলে বাকিগুলো নম্বর পেয়ে যাওয়ার কথা, এটা হয়নি। দুটো স্কুল পরীক্ষা দেয়, একটা স্কুলে দুটো স্কুলের একটা স্টুডেন্টও ভালো নেই যেখান থেকে ওই তিরিশটা ছেলে বা তিরিশটি মেয়ে পাস করে যেতে পারে, তার অধিকাংশ পাস করে যেতে পারে। তো যে কোনো কারণেই হোক এরকম সমস্যা আমরা দেখতে পাচ্ছি, একটা একটা ভালো সংখ্যক স্টুডেন্ট কিন্তু ফেল করছে, এটা মোটেই কাম্য নয়। যাই হোক, এখন দেখা যাক, একটা অঞ্চলের তথ্য দিয়ে তো গোটা পশ্চিমবঙ্গকে বিচার করা যায় না। তো আশা করি বাকি অংশের রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে। সকলকে শুভেচ্ছা রইল সঙ্গে থাকার জন্য। আমরা পরবর্তী সময় তোমাদের সর্বভারতীয় ক্ষেত্রে কলেজে ভর্তির বিষয়টা ডিসকাস করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।